ছোট্ট সোনামণিরা, তোমরা যদি আয়েশের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মা, আজকে দিন সবাই গরুর গোশত রান্না করছে, মুরগি রান্না করছেন কেন?
মা, কুরবানি তো আল্লাহর জন্য, যার সামর্থ্য আছে সে কুরবানি করে। আমাদের সামর্থ্য নেই মা, তাই মুরগি রান্না করছি। আর কুরবানির গোস্তের মূল উদ্দেশ্যই হলো গরিবদের মাঝে বন্টন করা।
কিন্তু পাশের বাসায় আপনারা তো অনেক বড় গরু কোরবানি করলেন, আপনারা তো একটু করে দিলেন না।
এই শহরে মা অনেকে শুধু নিজের আনন্দেই ব্যস্ত থাকে, ভাবে না যে পাশের বাড়ির কেউ হয়তো এক টুকরো গোস্তের আশায় বসে আছে।
গরিবরা যদি কষ্ট না পায় তাহলে কোরবানি মানে কে মা?
সবাই না মা, কারো না কারো হৃদয়ে আল্লাহ আমাদের জন্য জায়গা রেখেছেন।
কুরবানি হবে কবুল, এর ফল হবে না জেনো।
ধৈর্য ধরো আমেনা, ইনশাল্লাহ কেউ না কেউ আমাদের কথা মনে করবেই।
আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো।
আর একটা কথা মনে রেখো, ধৈর্যের ফল সুমিষ্ট হয়।
কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি কুরবানি।
আলহামদুলিল্লাহ, কুরবানি শেষ। আত্মীয় স্বজন সবাইকে গোস্ত দিয়ে দিলাম।
আরে না, পাশের বাসার আমেনাদের তো দিতে ভুলেই গেছি, এখন কি করব? সব তো ভাগ করে দিয়েছি আয়শার বাবা।
মা, আপনি না বলেছিলেন গরিব প্রতিবেশীদের আগে দিতে হয়? আপনি তো আমার জন্য কিছু মাংস ফ্রিজে রেখে দিয়েছিলেন, তাই দিয়ে দিই না আমেনাদের।
তুমি তো আমার গর্ব আয়শা, চলো দেরি না করে দিয়ে আসি।
মেঘমালা আকাশে উড়ে উড়ে যায় পর্বত।
এরপর আয়েশা ও সুফিয়া বেগম আমেনার বাসায় যায়।
আল্লাহকে যদি মানো ঈমান তবে আনো।
আসসালামু আলাইকুম চাচি, এটা আপনাদের জন্য। এবার আমরা বড় গরু কোরবানি দিয়েছি।
কুরবানি কুরবানি মুবারক,
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তোমাদের আরো বরকত দিন মা, অনেক অনেক দোয়া রইল তোমাদের জন্য।
মা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের কথা শুনেছেন।
আলহামদুলিল্লাহ, কোরবানি আসল আনন্দ এখানেই। মা, আজ বুঝলাম কোরবানির গোশত ভাগ করে দেওয়াটাই সবচেয়ে বেশি মজার।
কুরবানি কুরবানি মুবারক, কুরবানি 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 মুবারক, কুরবানি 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 মুবারক।